আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মন্টিনিগ্রোর ভাষা পর্ব নাম্বার 2। নিজে শিখব এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে আমরা শিখব কিছু চালের নাম ও মিষ্টির নাম, তাই মূল ভিডিও দেখি ও শিখি। মন্টিনিগ্রোর ভাষা হলো রাবি পিরি নাচ অর্থাৎ মোটা চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো রাবি পিরি নাচ অর্থাৎ মোটা চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো মালা নিশা অর্থাৎ চিকুন চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো মালা নিশা অর্থাৎ চিকুন চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো লাগানি পিরি নাচ অর্থাৎ আলো চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো লাগানি পিরি নাচ অর্থাৎ আলো চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো কুবা না রিসা অর্থাৎ সিদ্ধ চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো কুবা না রিসা অর্থাৎ সিদ্ধ চাল। মন্টিনিগ্রোর ভাষা হলো রাসনো অর্থাৎ আটা। মন্টিনিগ্রোর ভাষা হলো রাসনো অর্থাৎ আটা। মন্টিনিগ্রোর ভাষা হলো রাসনো অর্থাৎ ময়দা বা আটা। মন্টিনিগ্রোর ভাষা হলো রাসনো অর্থাৎ ময়দা বা আটা। মন্টিনিগ্রোর ভাষা হলো চে অর্থাৎ চিনি। মন্টিনিগ্রোর ভাষা হলো শেষ চে অর্থাৎ চিনি। মন্টিনিগ্রোর ভাষা হলো উর অর্থাৎ গুড়। মন্টিনিগ্রোর ভাষা হলো উর অর্থাৎ গুড়। মন্টিনিগ্রোর ভাষা হলো বিলাক্কো অর্থাৎ মিষ্টি। মন্টিনিগ্রোর ভাষা হলো বিলাক্কো অর্থাৎ মিষ্টি। মন্টিনিগ্রোর ভাষা হলো মে দুচে অর্থাৎ জিলাপি। মন্টিনিগ্রোর ভাষা হলো মে দুচে অর্থাৎ জিলাপি। মন্টিনিগ্রোর ভাষা হলো গ্রিস অর্থাৎ সুজি। মন্টিনিগ্রোর ভাষা হলো গ্রিস অর্থাৎ সুজি। মন্টিনিগ্রোর ভাষা হলো সেমাই অর্থাৎ সেমাই। মন্টিনিগ্রোর ভাষা হলো সেমাই অর্থাৎ সেমাই। মন্টিনিগ্রোর ভাষা হলো লাচ্চা সিমাই অর্থাৎ লাচা সিমাই। মন্টিনিগ্রোর ভাষা হলো লাচ্চা সেমাই অর্থাৎ লাচ্চা সেমাই। মন্টিনিগ্রোর ভাষা হলো বরুখা অর্থাৎ সন্দেশ। মন্টিনিগ্রোর ভাষা হলো বরুখা অর্থাৎ সন্দেশ। মন্টিনিগ্রোর ভাষা হলো রসগোল্লা অর্থাৎ রসগোল্লা। মন্টিনিগ্রোর ভাষা হলো রসগোল্লা অর্থাৎ রসগোল্লা। আজকে যে আমরা কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো ও শিখবো, অন্যকে শেখার সুযোগ করে দিব। আর আপনি কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন।